بسم الله الرحمن الرحيم.
নিজেদের শরীরের দিকে একটু দৃষ্টিপাত করুন। কিছুদিন পূর্বে আমি ছিলাম একজন ছোট্ট শিশু, টকবগে, মুখে দাড়ি ছিল না, গোঁফ ছিল না, দুনিয়ার কোনো চিন্তা টেন্ডেন্সি ছিল না, শুধু খাও দাও আর ঘুরে বেড়াও, এরকম আমোদ ফুর্তিতে এখন যেসব ছোট্ট ছেলেগুলো করে, মসজিদে এসেও দেখবেন একটু কুচ্চটি করে, কারণ এরা এখন শৈশবকালে আছে, এদের এখনো কোনো কিছু ভার দায় দায়িত্ব বোঝা কিছুই নেই। আবার এখন একটা সময় এসেছি, যৌবন পেয়েছি। আবার আমাদের মতো অনেকে যৌবন পেয়েছিলেন যাদের চুল এবং দাড়ি আজকে সাদা হয়ে গেছে, মানে তাদের মৃত্যুর চিঠি চলে এসেছে। এবং অনেকেই চোখে ঝাপসা দেখছেন, চামড়াগুলো জড়সড় হয়ে গেছে, দাঁতগুলো উঠে পড়ে গেছে। মূলত এইগুলো মৃত্যু চলে আসার একটা চিঠি, একটা আলামত, একটা মেসেজ। কিন্তু আমাদের জীবন চলা এমনভাবে হয় যে আমরা সব কিছুকে ভুলে যাই। যদিও আসার সিরিয়াল আছে, চলে যাওয়ার সিরিয়াল নেই। আজকে এখানে আমি কথা বলছি, খুতবা দিচ্ছি, আমি সশরীরে সশরীরে যে বাড়ি ফিরবো এর কোনো নিশ্চয়তা নেই। তাহলে আমার জীবনকে, আপনার জীবনকে এই দুনিয়া বিমুখতা জীবন নিয়ে সাজাতে হবে। আল্লাহ প্রদত্ত বিধান কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কুরআনুল কারীম দিয়ে, অসুন্নতে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ দিয়ে আমাদের জীবনকে সাজাতে হবে। কিন্তু আমাদের তো জীবন এইভাবে সাজে না। আমরা জীবনকে সাজাই খাও দাও, মস্তি করো, টাকা পয়সা কামাই করো, কারণ দুনিয়াটা মস্ত বড়। এই নাস্তিকবাদী স্লোগান এবং থিম নিয়ে, এই থিওরি নিয়ে আমরা প্রতিনিয়ত প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা সপ্তাহ, প্রত্যেকটা মাস, প্রতিটা বছর শেষ করে দিয়ে কবর পানে চলে যায়।
الحمد لله رب العالمين.